ভালোবাসলেই যে হাত ছানি দিতে হবে তা না, ভালোবাসলেই যে হাতটা আগিয়ে দিতে হবে তা না, সে হাতটা অনেক মজবুত পোক্তা কিনা সেটা দেখতে হবে। কারণ ভালোবাসার মানুষটা সময়ের সাথে সাথে পরিবর্তন এসে পড়ে, কারণ ওই শিকারটা কেউ জানি না হয়। তখন বিয়ের পরে মনে হয় হ্যাঁ বিয়ের আগে তো এটা বলেছিলে। এর জন্য বলবো, ভালোবাসার মানুষটাকে চয়েস করার আগে অনেক সময় বাবা মার কথাটাও ভাববেন। হ্যাঁ, বাবা মার চয়েসের ছেলেরাই যে একরকম হবে তা না, এবং বাবা মার চয়েসের মেয়েরা যে এক হবে তা না। কিন্তু ভালোবাসার হাতটা ধরার আগে সেটা হাতটা মজবুত কিনা এবং কতটুকু মজবুত সেটা আপনারা আগে দেখবেন। ভালোবাসতে না করি নেই, হাতটা ধরে আবার পড়ে যায় না। কারণ এখনকার যে যুগ, এই জিনিসটা বেশিরভাগই হচ্ছে। এখনকার কথা বলবো না, আজ থেকে বিশ বছর আগেও সেম।